নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, যে মলয়বাবু এবার কি ডিএটা পাবো? কারণ আবার এই যে কমিটি করলো মাননীয় মুখ্যমন্ত্রী, তারা কি আবার করবে, হয়তো ডিএটা না যাতে দিতে হয় সেই কারণে। হ্যাঁ, একটা আমরাও দেখেছি চিফ সেক্রেটারিকে মাথায় রেখে তিনিও চারজন না পাঁচজনের একটা কমিটি করে দিয়েছে, কিন্তু সেটা তো ভালো হয়েছে একদিকে। দেখুন, আপনারা তো জানেন সর্বোচ্চ আদালত 4 সদস্যের কমিটি করেছে, তার মাথায় আছে সর্বোচ্চ আদালতের অবসরপ্রাপ্ত বিচারপতি, ঝাড়খণ্ড উত্তরাখণ্ডের উচ্চ আদালতের অবসরপ্রাপ্ত 2 বিচারপতি এবং ক্যাগের একজন হাইলি অফিসিয়াল। এই চারজনকে 75% ডিএটা কটা কিস্তিতে কোন তারিখের মধ্যে দিতে হবে সেটা সরকারের সঙ্গে কথা বলে ঠিক করবে, কিভাবে ক্যালকুলেশন হবে ঠিক করবে। তাহলে তারা রাজ্যে এসে কার সঙ্গে দেখা করবে? চিফ সেক্রেটারি বা ফিনান্স সেক্রেটারির কাছে, এ তো স্বাভাবিক। তাহলে কমিটি তো গঠন করাতে তাদের সুবিধাই হলো। দেখুন, da এবার রাজ্য সরকারকে দিতেই হবে, আর না দিলে মাননীয়ার হয়তো কিছু হবে না, মুখ্য সচিব এবং অর্থ সচিবের জেলে যেতে হবে, এই কথা বলে রাখলাম। কারণ দেখুন, এই রাজ্যের যে রাজ্য সরকার তথা মাননীয়ার চরিত্র দেশের সবার জানা আছে। অনেক রাজনৈতিক দল তাদের নিজেদের স্বার্থে তাকে তোল্লা দেয়, কিন্তু আদালত তো তা করবে না, কিন্তু চরিত্রটা জানে। চরিত্রটা জানে বলেই তিনি এই একটা বলতে গেলে হাই পাওয়ার কমিটি তৈরি করে দিয়েছে।
এবং ডিএগুলো টাইম বাউন্ড করে দিয়েছে। টাইম বাউন্ড করে দিয়েছে মানে ধরুন আমরা বলেছি, এর আগেও বলেছি, আমাদের আইনজীবী মাননীয় ফিরদৌস শামীম বলেছে, আমাদের যে প্রেসিডেন্ট মাননীয় শ্যামল কুমার মিত্রও বলেছে, কি বলেছে যে না 25% da অবিলম্বে মিটিয়ে দিতে হবে। এই 25% হচ্ছে আদালত অবমাননা করেছিল কন্টেম্পট পিটিশন। আপনারা জানেন যে সর্বোচ্চ আদালত 16ই মে 2025 রাজ্যকে বলেছিল প্রথমে 50%, রাজ্যের যে অ্যাডভোকেট মাননীয় অভিষেক মনু সিংভি বলেছিল যে তাহলে মাজা ভেঙে দেবে, মাজা ভেঙে যাবে, বলল তাহলে 25% দিন। এবং আরও একটা উক্তি করেছিল যে আমরা ট্রাইব্যুনাল এবং উচ্চ আদালতের রায়গুলো পর্যবেক্ষণ করেছি, এখান থেকে বেরিয়ে আসা আপনাদের কষ্ট আছে, তাই আগে ডিএটা দিন। da মামলা অনেক দেরি হয়ে গেছে। 25% রাজি হয়েছে, কারণ 50% মাজা ভেঙে যাবে বলাতে 25%, তারপরে তো আর কোনো বার্তা দেয়নি, অর্ডার হয়েছে 6 সপ্তাহের মধ্যে। এই রাজ্যের মাননীয়ার যে তেজ এবং ঔদ্ধত্যে ও সর্বোচ্চ আদালত বলেছে বলেছে দেব না, দেয়নি, MA করেছে। আমরা আদালত অবমাননা মামলা করেছি, কন্টেম্পট পিটিশন নিয়ে আলোচনা হয়েছে, MA নিয়ে আলোচনা হয়েছে, পরপর ম্যারাথন শুনানি হয়েছে, আপনারা সকলেই জানেন, সেটা আর বারবার বলছি না। রায় রিজার্ভ ছিল এবং গত 5 তারিখ রায় প্রকাশিত হয়েছে, অভূতপূর্ব ঐতিহাসিক রায়। আমরা আবারও বলছি, da সরকারকে দিতেই হবে। 25% ইমিডিয়েট এফেক্ট। দেখুন টাইম বাউন্ড কেন বলছি, 5 তারিখ 5ই ফেব্রুয়ারি অর্ডার বেরোলো, 5ই মার্চ এই যে ডিউরেশন ইমিডিয়েট এফেক্ট বলেছে, মানে সরকার 5 তারিখও দিতে পারতো, 5 তারিখ দেওয়াটা সম্ভব না, স্বাভাবিকভাবে 7 দিনের মধ্যে দেবে, 10 দিনের মধ্যে দেবে, 20 দিনের মধ্যে দেবে, কিন্তু সেটা 5/3/2025-এর বেশি হতে পারবে না, মানে এক মাস। কেন 5 দিন? কারণ 6 তারিখই কমিটি যে হাই পাওয়ার কমিটি, তাদের কাছে সরকার কটা কিস্তিতে da দেবে তা প্রকাশ করতে হবে এবং প্রথম কিস্তি মিটিয়ে দিতে হবে 31শে মার্চ 2026-এর মধ্যে। কমিটি, সর্বোচ্চ আদালতের যে কমিটি, তারা ওই 75%-এর জন্যই কিন্তু সরকারের সঙ্গে কথা বলতে আসবে। তাহলে এবার ধরুন 3 কিস্তিতে মিটিয়ে দেবে, তাহলে 25% আমরা পেয়ে গেলাম 5ই মার্চের মধ্যে। 6ই মার্চ বলে দিল যে আর 25% আমরা প্রথম কিস্তি হিসাবে দিচ্ছি, তারপরে 25% দিচ্ছি, তারপরে 25% দিচ্ছি। সরকার কি করবে বা কমিটি কতটা ই করবে সেটা আমরা এখনো জানি না, কিন্তু 75 তো আনতে হবে। সেটা কখনো 20 হতে পারে, 30 হতে পারে, কখনো 40 হতে পারে, বা একবারেই 75 হতে পারে। এবং শুধু যে 25 25 করে নাও হতে পারে, আমি আপনাদেরকে বোঝাবার জন্য এটা বললাম। তাহলে 6 মার্চ আমরা জেনে যাচ্ছি যে প্রথম কিস্তি কত, তাহলে 25 তো আমরা পেয়ে গেলাম, তার সঙ্গে ফার্স্ট কিস্তি সেটা কবের মধ্যে দিতে হবে? 31শে মার্চ। অর্থাৎ 25-এর সঙ্গে যদি 25 দেয় 50, এই 50% da 31 মার্চের মধ্যে সরকারকে দিয়ে দিতে হবে। এইবার সেকেন্ড যেটা বলছি যে কমপ্লায়েন্স রিপোর্ট, অর্থাৎ এই যে ঘটনাক্রমগুলো ঘটলো, 25% প্রথমে, তারপরে ফার্স্ট ইনস্টলমেন্ট 25 তারিখ, তার যে কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হবে 15/4/2026-এর মধ্যে।
যে আমরা এই এই করেছি, এই এই দেব, এই এই এতটা দিয়ে দিয়েছি, আর দু কিস্তি বাকি আছে, সেই দু কিস্তি দিতে হবে 15ই মে 2026, তার আগের দিন। কারণ 15ই মে 2026 ওই যে সুপ্রিম কোর্টের মামলা শেষ হয়নি, মামলা কিন্তু এখনো শেষ হয়নি, মামলা কিন্তু এখনো জ্যান্ত আছে, গারদটা খুলবে। মামলা খারিজ হয়নি। সরকার যদি da দিতে ব্যাগরবাই করে, তখন আবার কিন্তু ওই গারদটা খুলবে, কারণ এসএলপি খারিজ হয়ে গেছে, এমএ খারিজ হয়ে গেছে, সুয়োমোটো সর্বোচ্চ আদালত কন্টেম মামলাটা জীবন্ত রেখেছে। যদি 15ই মের মধ্যে পুরো ডিএটা না পাওয়া যায়, তাহলে ওই দিন কন্টেমের উপর কন্টেম, ভাবতে পারেন, কন্টেমের উপর কন্টেম, সেটা কি হবে সহজেই অনুমেয়। দেখুন ব্যাপারটা কি, ঘটনাটা দেখুন, Confederation of State Government Employees, আপনারা সকলেই জানেন যে আমরা সেই 2010 সালে মামলা দায়ের করেছি, নভেম্বর মাসে মামলা দায়ের করেছি, ডিসেম্বর মাসে মেনশন হিয়ারিং করেছি, 17 সালের ফেব্রুয়ারি মাসে একটা হিয়ারিংয়ে আমরা হেরে যাই। তারপরে আমরা উচ্চ আদালতে গিয়ে অ্যাপিল করি। সেই মামলা মাননীয় দেবাশিস করগুপ্ত এবং শেখর ববি সারাফ কি রায় দিয়েছিল আজ সকলেরই জানা। আমরা যেটা চেয়েছিলাম, DA is a legally enforceable right, এটা আমরা চেয়েছিলাম। কেন বলেছিলাম? আমরা বারবার, প্রতিটি কর্মচারী সমাজই বলে যে da আইনি অধিকার, সাংবিধানিক অধিকার, 309 ধারায় আমাদের এআইসিপিআই মেনে da দিতে হবে। এআইসিপিআই দিয়েছে, আবার লিগালি এনফোর্সমেন্ট যে রাইট সেটার কথাটা বলেছে।
আমরা পেয়েছি। সেই মামলা পরবর্তীকালে কিভাবে দেবে ট্রাইব্যুনাল সেটা বলে দিয়েছিল। 26শে জুলাই 2019 সরকার মানেনি। আমরা তখন বলেছিলাম, তখন যদি দিত, ট্রাইব্যুনালের জাজদ্বয় বলেছিল যে প্রভিডেন্ট ফান্ডে ইন সার্ভিস যারা আছে ক্যাশে দিতে পারে, সরকার যদি মনে করে প্রভিডেন্ট ফান্ডে ঢুকিয়ে দিতে পারে। আমরা তখন চিঠি দিয়ে বলেছিলাম, অবসরপ্রাপ্তদের ক্যাশ দিতে বলেছিল। চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছিলাম, ফিনান্স সেক্রেটারিকে চিঠি দিয়েছিলাম। আমরা বলেছিলাম আমাদেরকে ডাকুন। আমরা সে সময় সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম আমরা মিটিং করে যে না, যেহেতু আমরা সরকারি কর্মচারী, সরকারকেও আমাদের দেখতে হবে। তাই সিদ্ধান্ত হয়েছিল প্রভিডেন্ট ফান্ডেই সরকার ঢুকিয়ে দেবে, কেউ উঠাতে পারবে না। দুটো ক্রাইটেরিয়া থাকবে, যে কোনো মারণ রোগ হলে প্রচুর ব্যয়, তখন পারমিশন দিতে হবে সেখান থেকে টাকা তোলার, সে সরকার যতটা বলবে। আর কোনো কর্মচারীর সন্তান সন্ততির বিয়ে শাদীর ব্যাপারে, এই দুটো ক্ষেত্রে আমাদের চিন্তাও থাকে, অর্থেরও দরকার হয়। এইটা সিদ্ধান্ত আমরা নিয়ে রেখেছিলাম। আর দ্বিতীয়ত রেখেছিলাম যে দেখুন, যারা অবসর নিয়েছে তাদেরকে বলেছিলাম যে টাকাটা আমরা যে সিদ্ধান্ত নিই, যে টাকাটা বকেয়া হবে সেটাকে 8 থেকে 10 বা বড়জোর 1 বছর প্রত্যেক মাসে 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 ইনস্টলমেন্ট হিসাবে পেনশনের সঙ্গে যোগ করে যাতে সরকার দিয়ে দেয়। সরকারের কি কোনো আর্থিক ক্ষতি হতো? তেনার তেজ এবং ঔদ্ধত্য, আমি দেব না, কে কি করবে? আন্দোলন করবে, যাও দার্জিলিংয়ে যাও, যাও সাগরে যাও, বাঁকুড়া পুরুলিয়া বীরভূমে যাও। আমরা যার জন্যই তো সিদ্ধান্তটা টান টান করে সেই 16 সাল থেকে সেই মামলা লড়াই করে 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 সুপ্রিম কোর্ট থেকে এই যে অর্ডার, অভূতপূর্ব অর্ডার, ঐতিহাসিক অর্ডার, এবং যে অর্ডার দিয়েছে অদূর ভবিষ্যতে স্ট্যান্ডিং অর্ডার করতে হবে সরকারকে, যে সরকারই আসুক না কেন।
সরকারটা তো থাকবে, সরকারি কর্মচারী তো থাকবে, দল থাকবে না। আজকে তৃণমূল সরকার আছে, কাল অমুক সরকার আসবে, পরশু তমুক সরকার আসবে, কিন্তু আমাদের কেউ 40 বছর, কেউ 30 বছর চাকরি করবে, তারপরে যতদিন বেঁচে থাকবে সরকারি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হিসাবে বেঁচে থাকবে, যার জন্য আমরা পেনশন পাই। তাই আবারও বলছি যে এই যে আপনারা কোনো চিন্তা করবেন না। আমরা দেখুন রাস্তায় কয়েকদিনের মধ্যে নামব আমাদের কর্মচারী সমাজ নিয়ে এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ নিয়ে। অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ আপনারা জানেন যে তারা বহু আন্দোলন করেছে, তারা কেউ কেউ মৃত্যুর গোড়ায়, কারণ বহু বয়স হয়ে গেছে। শেষ জীবনে তারা যদি একটু স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকতে পারে, এটা কি সরকারের দেখার কথা না? সারাটা জীবন বা যে পর্যন্ত চাকরি করেছে 30 বছর 40 বছর সেবা দেওয়া তো সরকারি কাজ, তো সেবা। তিনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, তিনি খেলামেলা করছেন, তিনি এই যে ভাতা দিচ্ছেন, আমরা তো তার বিরুদ্ধে না। আমরা তো সরকারি কর্মচারীরা তো সেগুলোকে কাজ করি, তো সেইগুলো কিভাবে ভাতাটা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডারটা কিভাবে দেওয়া হবে, সরকার কোন নীতিটা গ্রহণ করেছে, সেই ইমপ্লিমেন্ট তো আমরাই করি, সরকারি কর্মচারীরা করে। তা হক পাওনার টাকা দিয়ে দেবে না? ক্ষমতায় আসার আগে কি বলেছিল, ওইসব বলে তো আর লাভ নেই। তাই দিয়ে দিতেই হবে। ভালো থাকবেন, নমস্কার।